আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, আমাদের মেশিন বাজারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের প্যাকেজিং মেশিনের ভবনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের প্যাকেজিং মেশিন। আলহামদুলিল্লাহ, আমরা সকল প্রকার প্যাকেজিং মেশিন দিয়ে থাকি। মূলত আসলে প্যাকেজিং কয়েকশো আইটেমের প্যাকেজিং হয়। প্যাকেজিং একটা দুইটা বা পাঁচটা দশটা নয়, কয়েকশো আইটেমের প্যাকেজিং হয়। আপনারা যেই কোনো প্যাকেজিং প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারবেন, দেশি বিদেশি। এই যে এখানেই এটা রয়েছে সম্পূর্ণ চায়না মেশিন, ইনটেক চায়না, এটা চায়না। আর এগুলা আমাদের এখানে তৈরি, কিন্তু চায়না পার্টস দিয়ে। এগুলা আমাদের কোম্পানির তৈরি মেশিন, কিন্তু চায়না পার্টস দিয়ে। আর এটা পাশে রয়েছে চায়না মেশিন, আমাদের কয়েকটা চায়না মেশিনও আছে। আমরা দেশি বিদেশি আসলে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা মেশিনারিজ এনে থাকি এবং তৈরি করে থাকি এবং দিয়ে থাকি। তা আপনাদের যার যে মেশিন প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনারিজ নিতে পারেন। সকল প্রকার মেশিনারিজ আমরা দিচ্ছি, প্যাকেজিং সহ যে কোনো মেশিন, আলহামদুলিল্লাহ। তাই আসলে একটি কথা মনে রাখবেন যে এই জন্য বর্তমানে ব্যাপক আকারে দেখা দিচ্ছে যে চাকরির জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ছে একটা পদের জন্য। তা আসলে পড়ালেখা শুধু চাকরির জন্য নয়, পড়ালেখা হবে জ্ঞান অর্জনের জন্য, পড়ালেখা সার্টিফিকেট অর্জনের জন্য নয়, চাকরির জন্য নয়। পড়ালেখা হবে একমাত্র জ্ঞান অর্জনের জন্য। আর জ্ঞান অর্জন হবে আলোকিত মানুষ হয়ে বড় কিছু করার জন্য, বড় কিছু হওয়ার জন্য। পৃথিবীতে আমরা এসেছি, আপনা আমরা সবাই আল্লাহ আল্লাহ পাক পাঠিয়েছেন ভালো কিছু করার জন্য, বড় কিছু করার জন্য। সৃষ্টির সেরা জীব মানুষ, তাই বড় কিছু করতে হবে। তাইলে বড় কিছু করলে কি হতে হবে? গ্রহিতা না দাতা? নিশ্চয়ই দাতা হতে হবে। বড় যারা তারা দাতা হয়, তারা কিন্তু গ্রহিতা হয় না। একটি কথা মনে রাখবেন, যারা বড় তারা দাতা হয়, গ্রহিতা নয়। পৃথিবীতে যারা যত ধনকুবের আছেন ওয়ার্ল্ডের মধ্যে, মুসলিম নন মুসলিম সবাই দাতা। গ্রহিতা কারা? আসলে যারা মেসকিন ওয়ার্ল্ডের মধ্যে তারা হয় গ্রহিতা। তাহলে গ্রহিতার কথা মাথায় রাখা যাবে না। শিক্ষা একমাত্র অর্জন করতে হবে বড় কিছু করার জন্য, জ্ঞান অর্জন করে আলোকিত মানুষ হয়ে বড় কিছু করতে হবে। তাই বড় কিছু হলো ব্যবসা করা। একটি কথা না বললেই নয়, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ীদের, আমানতদারদের হাসর হবে নবী রাসুল সিদ্দিকানদের সাথে। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাদের জন্য কত বড় নেয়ামত রেখেছেন। তা সেটা কোন ক্যাটাগরি, কোন কোটায় যেতে হবে, কোন কোটা? নিশ্চয়ই ব্যবসায়িক কোটা। তাহলে আমরা চাকরির কোটা নয়, ব্যবসায়িক কোটায় আমরা যেতে হবে। আমরা ব্যবসায়ী হব ইনশাল্লাহ, বড় কিছু করতে হবে। এখন হয়তো বা আমার ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে হতে পারে যে ব্যবসায়ী হতে হলে অনেক টাকার মালিক হতে হবে। আরে ব্যবসা না করলে আপনি অনেক টাকার মালিক হবেন কোথা থেকে? অনেক টাকার মালিক হওয়ার জন্য তো আপনাকে ব্যবসা করতে হবে, বিজনেসম্যান হতে হবে। চাকরি করলে অনেক টাকা হয় না। চাকরি করলে অনেক টাকা যদি বানাইতে যায় কেউ চাকরি করে, সেটা কি করতে হয়? ঘুষ খেতে হয়, অবৈধ পন্থায় যেতে হয়, দুর্নীতি করতে হয়। এগুলাকে না বলি, এগুলারে আমরা থুতু দেই, ঘৃণা করি। অবৈধ যত কাজ আছে, হারাম কাজ আছে, আমরা ঘৃণা করি। আমাদের সকল কাজ হবে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আমাদের পৃথিবীতে যত কাজ হবে, যত আবাদত হবে, ব্যবসা বাণিজ্য সকল কিছু আমরা করব আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইনশাআল্লাহ। আসুন ব্যবসা করুন, ব্যবসায়িক যত প্রকার সহযোগিতা প্রয়োজন ইনশাআল্লাহ আমার কোম্পানির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনারা পাবেন। আর আমরা যারা সুবিধা বঞ্চিত, যারা মেধাবী, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, যারা মেধায় সবল, ইনশাল্লাহ তাদেরকে আমরা সকল প্রকার সাপোর্ট আমরা দিব। আপনারা যে কোনো ব্যবসা করলে এটা আমরা বলেই দিচ্ছি, আমরা তাদের জন্য সুদবিহীন ফিফটি পার্সেন্ট পর্যন্ত সুদবিহীন ঋণ দেব ব্যবসা করার জন্য, আপনারা করতে পারবেন। সে যে কোনো শ্রেণীর হোক, শুধু সৎ, মেধাবী, কোনো কিছু করার ইচ্ছা আছে, ব্যবসা করার ইচ্ছা আছে, তাদেরকেই আমরা এই সুবিধাগুলো দিব। আপনারা আমাদের মেশিনারিজের উপরে ফিফটি পার্সেন্ট সুদবিহীন ঋণ।